আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে কিন্তু আমার গ্রামের ভাষাত ভয়েস দিব। আমার গ্রামের ভাষা কিন্তু আমার কাছে খুবই ভাল লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগবে সেটা কিন্তু বলতে পারছি না। তো শুরুতেই পুঁই শাক দেখতে পাচ্ছেন, আর এই পুঁইয়ের শাক কিন্তু আমি আমার বাপের বাড়ির থেকে তুলে আনিছি। আমার আবার পুঁইয়ের শাক ডাল দিয়ে খুবই পছন্দ। তাই আমি আমার মায়েক বলেছি নো যে আজকে একটু পুঁইয়ের শাক তুলে এনে রান্ধো। তাই আমার মাও যেই বলা সেই কাজ, বিটিয়ে খাতে চাচ্ছে, না রান্ধে কি থাকতে পারে বলেন। তো আমি আমার মাও আপনাদের ভাইয়া সবাই মিলে চলে গেছি বরে পুঁইয়ের শাক তুলতে। তো পুঁইয়ের শাক আমার বাপে লাগাছিল, আমার বাপের বরে আবার পুঁইয়ের শাক খুবই সুন্দর হয়। তো এই দেখেন আমি আমার মাও হাসিয়া বটি কাশি বস্তা নিয়ে চলে যাচ্ছে পুঁইয়ের শাক নিতে। আর গ্রামের রাস্তার কথা কি বলবো ভাই, এতই সুন্দর ভিউ, দেখতেই মন যায়। দেখেন মেঘলা মেঘলা আকাশ ছিল, কিন্তু রোদও ছিল প্রচুর। আর আমার বাপের বর আবার বিলের মধ্যে যায় করিছে বাবা, সারাদিন ডুবে যায় সারাদিন শুকে যায়। তো এই দেখেন কথা বলতে বলতে চলে আসিছি বরে, আর বিলের ভিতর দিয়ে যেতে হবে আমার বরে।
বর দেখে বাবা সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, কারণ আমার বাপের বরে এই পান থাকে এই পান থাকে না। দেখেন এখন পানের দাম নাই, তাই আমার বাপের বরে আবার পানে ভর্তি হয়ে আছে। তো দেখেন আমার মায়ের পুঁই শাক লাগানে কি সুন্দর গাছ আছে। তেলা
রোদ আসিল, তাই আসার সময় আর ভিডিও নিতে পারিনি, আমরা চলে আসিছি। আর আমি আবার পুঁইয়ের শাকের সাথে কিন্তু দুইটা না তিনটা বেগুনও চুরি করে আনিছি। কার এই বেগুনের বাগান বাবা বলতে পারবো না, কেউ যদি দেখতে পায় তাহলে কিন্তু আমার খবর খারাপ করবে। তাই আমার মাও সাথে সাথে এসে পুঁইয়ের শাকগুলো খুব সুন্দরভাবে কুটে লিছে, ধুইয়াও লিছে, এবার ডাল দিয়ে রানবে। তাই আমি আমার মায়েক বলেছি নো কে আম্মা পুঁইয়ের শাক দিয়ে ডাল কিন্তু খুব স্বাদ করে রান্ধো, তাহলে তোমার জামাই আবার পছন্দ করবে নি। তো দেখেন আমার মা বলছে আমি যেভাবে পারি ওভাবেই রানবো নি বলে রান্না শুরু করে দিছে। আর আমার বাপের বরের কথা আর বলেন না, আমার বাপে বলি বর করো না বর করো না, আমার বাপ ওই বরই করবে যায়। বর করতে করতে আজকে আমার বাপের এতই ঋণ, জানেন না তাই। তো দেখেন কথা বলতে বলতে আমার মাও পুঁইয়ের শাক দিয়ে দিল ডালের ভিতর দিয়ে। আমি আবার একরকম করে রান্ধি, আমার মা আবার আরেক রকম করে রান্ধে। কিছু কিছু রান্দা আছে যেগুলো আমার মায়ের সাথে আবার আমার মিলে না কো। এই যেমন ডাল, আমি কিন্তু ডাল ঘুটা লিয়ে রান্ধি, আর আমার মা আবার ডালের মধ্যে পুঁইয়ের শাক দিয়ে রান্ধিচ্ছে। তো একে একে সব মশলা দিল, দিয়ে এখন পুঁইয়ের শাক রানবে। পুঁইয়ের শাক রান্নার কথা আর কি বলবো বলেন, আপনারা তো জানেনই পুঁইয়ের শাক কি করে রাঁধতে হয়, তাই না?
মায়ের জয়ের আবার পুঁই শাক দিয়ে ডাল আবার খুবই পছন্দ, তাই কেন দেখেন আমার মাও তাড়াহুড়া করে রান দিচ্ছে, কারণ দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়ার তো আমার খাওয়া লাগবে, তাই না? তো এদিকে পুঁইয়ের শাকের ঝোল দিয়ে পুঁইয়ের শাক রান্না শুরু করে দিছে, আর রসুন কুটা লিচ্ছে, তেলে দিবে। তাই আমরা আবার বাগার দেওয়া, গ্রামের ভাষার তেলে দেওয়া বলি। এখন আপনারা কে কি বলেন সেটা তো আমি আর জানি না, কমেন্ট করে জানায়েন এই তেলে দেওয়া আপনারা কি বলেন। তো এদিকে দেখেন রসুন পেঁয়াজ দিয়ে আমার মাও সুন্দর করে ভাজা লিচ্ছে, ডালটা বাগার দিবে, মানে গ্রামের কথাই তেলে দিবে। এই দেখেন তেলে দেওয়া হয়ে গেছে। তো আমার তো দেখেই খিদা পেয়ে গেছে, কারণ আমার মায়ের হাতের রান্না খুবই স্বাদ হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার গ্রামের ভাষা কেমন লাগেছে কমেন্ট করে কিন্তু সবাই জানাবেন। আবার কেউ খ্যাত বলেন না, এটা কিন্তু আমার মাতৃভাষা।